হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই তেমনভাবে ভিডিও দিতে পারছি না। তা আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তা দেখো, শরীর ভালো মন্দ তো যাবে, আর যে গরম পড়েছে তাতে তো সবারই কম বেশি শরীরটা ভালো মন্দ আছে। আমার প্রচণ্ড জ্বর হয়েছিল, তাই সেইভাবে ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না। তা রান্না খাওয়া তো বন্ধ থাকবে না, সেটা ভালো হোক মন্দ হোক হবেই কম বেশি। তা আজকে ভাবছি কটা ডিম করে নিই, ডিম দিয়ে পটল একটা রসা বানাবো। এখানে দেখো বেশ অনেকগুলো পটল, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিয়েছি। এগুলো কেটে বেছে পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। আর কী বলতো, এখনকার পটল না এমনি তরকারি করলে ভালো লাগে না, আর এটা বড় করে তরকারি করলে, যেহেতু শরীরটা ভালো নেই, দুবেলা রান্না ঝামেলা ভালো লাগছে না, বড় করে একটা তরকারি করে রাখি, তাহলে মোটামুটি হয়ে যাবে দুবেলায়। তো চলো কেটে টেটে নিই সবজিটা, আবার আসছি পরে। এখানে দেখো পটলটা কেটে নিয়েছি, 500 মতন পটল আছে। আর এখানে এই যে আলুটাও কেটেছি, আর আলু বাকি আছে, হয়তো ওটুকু দিলে হয়ে যেত একবেলার মতন, কিন্তু যেহেতু মেয়ে আর আমি আম দুধ এসব রুটি একদম খাই না, আর এখন তো আম দুধ, আম যতদিন আমটা রয়েছে আম দুধ চলবে আমাদের বাড়িতে, আম দুধ বা কখনো কলা আম, তার জন্য মেয়েরা আমার জন্য একটু তরকারি আমাকে ওবেলার জন্য রেখে দিতে হবে রুটি খাওয়ার, তাই জন্য আর কটা আলু কেটে দিয়ে দিই। টমেটোটাও কেটে নিলাম। কি বলতো, এক একদিন হয়, আজকে যেমন বাজারের ইয়েটা কিচ্ছু নেই, বাজার নেই বলে তো আর এতগুলো মানুষ, পাঁচ পাঁচটা মানুষ, তাদের পেট শুনবে না, তাই ব্যবস্থা করতেই হবে, বুদ্ধি বার করতেই হয় সকালবেলায় রান্নাঘরে এসে। আর মেয়েদের বুদ্ধি ওরকম বেরিয়েই যায়, কোনটা দিয়ে কোনটা করবে। এই সবজিটা কি বলতো, আমার মাকে দেখতাম যখন ঘরে কিছু না থাকতো ডিমের মধ্যে এটা সেটা দিয়ে রান্না করতে ভালোই লাগে তরকারিটা খেতে। এটা আমার মায়েরই রেসিপি বলতে পারো, যত জোড়াতালি রেসিপি আমার মা পারে। তো চলো এগুলো কেটে টেটে নিই, আবার আসছি পরে। দেখো এই যে সব কেটে বেছে ধুয়ে নিয়েছি, চলো এবার রান্নাটা বসানো যাক। এখানে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিই। পোলট্রির ডিম তো বেশিক্ষণ লাগবে না, হাঁসের ডিম বা মুরগির ডিম হলে প্রচণ্ড সময় লাগে। ডিমগুলো সিদ্ধ হয়ে নিক, তারপর আবার আসছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে দেখো, তুলে নিই। এবার পটল আর আলুটা একটু ভেজে নেব। ডিমগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। একটু ছোকলাটা ছাড়িয়ে ছোকলাটা ছাড়িয়ে ডিমেরই একটা খোসা দিয়ে এরকম চেরা দিয়ে দেবো, যাতে ডিমের মশলাটা ভালো ঢোকে। বেশ কয়েকটা চেরা দিয়ে দিলে প্রতিটা ডিম চিড়ে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। আগে আলুটা ভেজে নিই, তারপরে পটলটা ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেবো। এবারে তুলে এই তেলেই কিন্তু পটলটা আবার ভেজে নেব। আলুর তেলটার মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, এবার পটলটা ভেজে নিই। এই পটলটাও ভাজা হয়ে গেছে, দেখো তুলে নেব। তুলে নিয়ে এটাতেই ডিমটাও ভেজে নেব লাল লাল করে। তেলে ডিমটা ভেজে নিয়ে একটু কড়া করেই ভাজবো। কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিই। ডিম আলু পটল ভেজেছিলাম, ওটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটু সাদা জিরে দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা ওইটা একটু বাদামি করে ভেজে নিই। পেঁয়াজটা দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা বেটে দিলে না আমার ঠিক ভালো লাগে না, দিই কোনো কোনো সময় তাড়াহুড়োতে, এরকমভাবে দিলে বেশ ভালো লাগে আমার। এক একজনের এক এক রকম রান্নার রুচি। আর এর উপর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, বেশি দেবো না, আমার মেয়েটা আবার বেশি গোলমরিচ গুঁড়োটা পছন্দ করে না। নুন স্বাদ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। টমেটো দেখো মজে গেছে, এবার দিয়ে রাখবো। দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা, আদা, জিরে, ধনে গুঁড়ো, রসুন, লঙ্কা সব বেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে কষবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এই ভেজে রাখা আলু পটলটা দিয়ে জল দিয়ে দেবো। বাইরে প্রচণ্ড রোদ, খুবই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, সব সবজি ভালো মতন মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম জল। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে।
এটা একটু ফুটে উঠলে ডিমটা দিয়ে দেবো। দেখো আমার ঝোল কিন্তু একদম রেডি, 99% রেডি। ডিমটা আগে দিইনি, এই এখন দিয়ে জাস্ট নামিয়ে দেবো। একটু গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু আমার এই গরমে এখন আর গরম মশলা বাটতে ইচ্ছে করছে না। আর <clears throat> কী বলতো, ওই গুঁড়ো গরম মশলা আমি খুব একটা ইউজ করি না, এত পরিমাণে গলা জ্বালা করে ওই খেলে, মেয়ে তো মোটেও খাবে না। থাক, গরম মশলার দরকার নেই। দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছিল তরকারিটা খেতে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এই অখাদ্য পটল, এখন তো পটল আর খেতে ইচ্ছা করে না, তাই জন্য এইভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসটা বন্ধ করে দিই। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।